Burur Katha.
বন্ধুরা, সবাইরে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাইয়া আজকের পর্ব শুরু করতাছি। মা আসবেন, এইটাই আনন্দের। দশমীতে বিসর্জন পর্ব শেষ হওয়ার পর মন বিষাদে ভইরা যায়, কিন্তু মা দুর্গার বিদায়ের ঠিক পর মুহূর্তেই মা লক্ষ্মীরে বরণ করতে বাঙালির ঘরে তোড়জোড় শুরু হয়। দুর্গাপূজা মূলত বারোয়ারি, আর লক্ষ্মী পূজা গৃহস্থের পূজা। প্রশ্ন হইল, দুর্গাপূজার ঠিক পরে পরেই কেন মা লক্ষ্মীর পূজা করা হয়? এই বছর কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি কি? কোজাগরী লক্ষ্মী পূজায় কোন কোন কাজ করা একেবারেই বারণ? চলো, আজকের পর্বে এই প্রশ্নগুলির উত্তর জাইনা নেই। মা লক্ষ্মী নবদুর্গার এক রূপ। তিনি পূজিতা হন দেবীপক্ষের শেষের পূর্ণিমাতে, যারে কোজাগরী লক্ষ্মী পূজা কয়। দেবী লক্ষ্মী ধন ও সৌভাগ্যের দেবী, তবে তিনি চঞ্চলা। অহংকার অনিয়ম দেখলেই তিনি সেই স্থান ত্যাগ করেন। প্রশ্ন হইল, দেবী দুর্গার পূজার ঠিক পরেই কেন ধন ঐশ্বর্যের দেবী লক্ষ্মীর পূজা করা হয়? পুরাণ মতে একবার দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্ররে স্বর্গ লক্ষ্মী ছাড়া হইব বইলা অভিশাপ দিছিলেন। ফলে স্বর্গে দেবতাদের অহংকার, মদমত্ততা, আলস্য দেইখা অসন্তুষ্ট হইয়া দেবী লক্ষ্মী স্বর্গ ত্যাগ করেন। সমুদ্রের অতল গহ্বরে পাতালে দৈত্যপুরীতে গিয়া তিনি বাস করতে থাকেন। এতে স্বর্গ সুখ সমৃদ্ধি ঔজ্জ্বল্য হারাইয়া শ্রীহীন হইয়া পড়ে। তখন লক্ষ্মীরে ফিরাইয়া আনতে দেবতারা শ্রীবিষ্ণুর শরণাপন্ন হইলে বিষ্ণু তাদেরকে সমুদ্র মন্থনের পরামর্শ দেন। সেই মতো দেবতারা ও অসুররা মিল্লা সমুদ্র মন্থন করলে সমুদ্রের অতল গহ্বর থেইক্কা মণি, মাণিক্য, গরল ও অমৃত সুধার সঙ্গে মা লক্ষ্মীও উঠা আসেন ও বৈকুণ্ঠ ধামে বিষ্ণুর অনন্ত শয্যার পাশে স্থান নেন। এতে স্বর্গ আবার সৌন্দর্য ফিরা পায়। দেবী ঘোষণা করেন, কেউ অহংকারী ও অলস হইয়া উঠলে তক্ষুনি তিনি তারে ত্যাগ করবেন। কথায় আছে, অতি দর্পে হতা লঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলির্বদ্ধ, সর্বমত্যন্ত গর্হিতং। দেবী দুর্গা দশমীর দিন মহিষাসুররে বধ কইরা জয়ী হইছিলেন, তাই দশমীরে আমরা বিজয়া দশমী কই। আবার এই দিনে রামচন্দ্র রাবণরে বধ কইরা জয়ী হন। তাই এই জয়ের আনন্দে যাতে আমরা ভাইসা না যাই, জয় যেন আমরার মনে অহংকারের জন্ম দিতে না পারে, কোনো আলস্য বা মদমত্ততা যাতে আমরারে গ্রাস করতে না পারে, তাই দুর্গাপূজার ঠিক পরেই দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। আসলে কোজাগরী লক্ষ্মী পূজা মূলত কৃষিভিত্তিক সমাজের একটা উৎসব, যেখানে ভালো ফসল ও শস্যের প্রাচুর্যের জন্য দেবীর আরাধনা করা হয় এই সময়। এইবার আসি 2025-এ কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি প্রসঙ্গে।
মদন গুপ্তের ফুল পঞ্জিকা মতে পূর্ণিমা লাগব 19 আশ্বিন 1432 বাংলা, 6 অক্টোবর 2025 ইংরেজি সোমবার দিবা 11টা 24 মিনিট গতে। পূর্ণিমা ছাড়ব 20 আশ্বিন 1432 বাংলা, 7 অক্টোবর 2025 ইংরেজি মঙ্গলবার দিবা 9টা 33 মিনিটে। তাই কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হইব 6 অক্টোবর সোমবার রাত্রিতে। এইবার জাইনা নেই কোজাগরী লক্ষ্মী পূজায় কি কি কাজ করতে নাই। মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করা যাইব না। সাদা ফুল ও তুলসী পাতা মারে অর্পণ করা নিষেধ, কারণ তুলসীরে লক্ষ্মীর সতীন মনে করা হয়, আর দেবী সধবা বইলা সাদা ফুল তার পূজার জন্য উপযুক্ত নয়। মা লক্ষ্মীর পূজায় কাসর বা ঘণ্টা বাজানো উচিত নয়। ভুল কইরাও কালো বা সাদা বস্ত্রের উপর লক্ষ্মীর মূর্তি রাখতে নাই। ধূপদীপ দেবী প্রতিমার ডান দিকে রাখা উচিত। মা লক্ষ্মীর প্রতিমা বা পটের সামনে দুইটা ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত মঙ্গলজনক। মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য ভক্তি সহকারে তার আরাধনা করবা, এই আশা রাইখা আজকের মতো বুরুর কথা এখানেই শেষ করতাছি।